আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ভিডিওটি হচ্ছে, অনেক আমল আপনি করতেছেন, অনেক তদবির করতেছেন, কিন্তু কোনোটা দ্বারাই কোনো ফল পাচ্ছেন না। তো যে আমল আপনি করতেছেন, যে তদবির করতেছেন, ওই তদবিরটাকে কার্যকর করার জন্য একটি আমল। অর্থাৎ মনে করেন আপনি একটি আমল করবেন, ওই আমল দ্বারা আপনি উপকার হওয়ার কথা, কিন্তু তারপরে পাচ্ছেন না। অনেকেই আমল দ্বারা উপকার পাইছে, এখন আপনি পাচ্ছেন না। অথবা কোনো তদবির আপনি করবেন, ওই তদবির দ্বারা আপনি যে উপকার পাবেন এটা তো শিওর, এরকম আপনি আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রাখবেন তদবির করার সময়, আর নিজের উপরে এই আশা রাখবেন যে আপনি তদবির করতেছেন, এটার দ্বারা আপনি উপকৃত হবেন। এরকম আত্মবিশ্বাস নিজের উপর নিয়ে আর আল্লাহর উপর ভরসা করে তো আপনি আমল করবেন, তদবির করবেন। তারপরেও আরও ভালো ফলাফল পাওয়ার জন্য যেটা করবেন, অর্থাৎ ওই তদবির যেটা আপনি করবেন, ওই তদবিরটা কবুল হওয়ার জন্য। অনেক সময় আছে আমরা তদবির করি, আমল করি, আমল তো কবুল হয়, হওয়ার পরেও ভাগ্যে না থাকার কারণে আমরা জিনিস পাই না, অথবা এর থেকে ভালো কোনো জিনিস আল্লাহ তাআলা আমাদের জন্য দান করবেন, অথবা যেটার জন্য আমরা আমল করতেছি, তদবির করতেছি, এটা আমাদের জন্য কল্যাণকর নয়, কিন্তু আমরা বুঝি না, না বুঝে মনে করি এটাই আমাদের জন্য সর্বশ্রেষ্ঠ একটা জিনিস। সেজন্য অনেক সময় আমাদের আমল তদবির কবুল হওয়ার পরেও আমরা পাই না, পরবর্তীতে এটা বোঝা যায় যে না, ওই জিনিসটা তো সত্যিই আমার জন্য ভালো ছিল না, পরবর্তীতে বুঝি। কিন্তু শয়তানের আবেগের কারণে ওই শুরুতে আমরা বুঝি না, মনে করি ওই জিনিস না হইলেই আর না হবে। তো এরকম নয়। আবার অনেক সময় আছে এটা আপনার পাওয়ার কথা, আপনার আছে, তদবিরে আছে, চেষ্টা করলে আপনি পরিবর্তন হওয়ার মতো এটা আপনার হবে, কিন্তু আমল অথবা তদবির ওইটা করতে কোনো গাফলতি হয়েছে, কোনো ভুল ত্রুটি হয়েছে, যার কারণে ওইটা কবুল হয় নাই, এটা আপনি পান নাই, এরকম হতে পারে। তো ওইরকম না হওয়ার জন্য যেটা আপনি করবেন এটা কবুল হওয়ার জন্য একটি আমল আপনাদের সামনে বলবো। আমলটি হচ্ছে আল্লাহ তাআলার একটি সিফতি নাম। আর আপনারা অবশ্যই জানেন যে আল্লাহ তাআলার প্রতিটি সিফতি নামের একাধিক একাধিক ফজিলত রয়েছে। তো আজকের যে সিফতি নাম সেটা হচ্ছে ইয়া আহাদু, ঠিক আছে? তো ইয়া আহাদু এটা যদি আপনি 1000 বার পাঠ করেন প্রতিদিন, যে কোনো সময়, এক বৈঠকে পাঠ করার কোনো প্রয়োজন নেই, একদিনের ভিতরে আপনি 1000 বার করতে হবে। তো এটা 1000 বার পাঠ করতে হলে তেমন সময়ের কোনো প্রয়োজন নেই, একদম অল্প সময়ের মধ্যে আপনি 1000 বার পাঠ করতে পারবেন। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, শেষে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। আর তার মধ্যখানে আপনি যদি ইয়া আহাদু ইয়া আহাদু এটা আপনি 1000 বার পাঠ করেন, 1000 বার পাঠ করার পর আপনি যে আমল করবেন, যে তদবির করবেন, ইনশাআল্লাহ ওইটার দ্বারা আপনি বেশ উপকার পাবেন। শুধু বলেন, মেসেজেও বলেন, ফোনেও বলেন, সবখানে বলেন, শুধু শক্তিশালী, একটু শক্তিশালী, শক্তিশালী তদবির কখনো শক্তিশালী নয়, শক্তিশালী আপনি নিজে বানাইতে হয়, ঠিক আছে? তো এটা আপনি নিজে শক্তিশালী একটা তদবির আপনি শক্তিশালী করতে চাইতেছেন, ওই শক্তিশালী তদবির করার জন্য এটা আপনি করেন। পাশাপাশি দুই রাকাত নফল নামাজ পড়েন, হাজতের নামাজ। আপনারা তো জানেন যে হাজতের নামাজ পড়লে কোনো, অর্থাৎ কোনো প্রয়োজন, আপনার কোনো মুসিবত বা আপনার কোনো বিশেষ প্রয়োজন দেখা দিচ্ছে, ওই প্রয়োজনের জন্য দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে চাইলে এটা পূর্ণ হয়। তো একদিকে আপনি নামাজ পড়লেন, একদিকে ইয়া আহাদের আমল করলেন, দুইটা আমল কবুল হওয়ার মতো দুইটা আমল আপনি অলরেডি করে ফেললেন। দোয়া করলেন, নামাজ শেষে দোয়া করলে আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল হয়, দোয়া করলেন, তিনটি আমল।
দোয়াতে যদি আপনি ইসমে আজম পাঠ করেন, অর্থাৎ ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম, এটা যদি আপনি পাঠ করেন ওই দোয়া কবুল হয়। 3 থেকে 4টা, ওইরকম আরো অনেক আছে। ওইরকম করে করে নিজে আমলকে শক্তিশালী করবেন, নিজে আমলকে শক্তিশালী করে ওই আমল করেন ইনশাল্লাহ, ওই তদবির করেন, দেখবেন ওইটা দ্বারাই আপনি বেশ উপকার পাবেন। ঠিক আছে, তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।